বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম Saiful Job Guide চ্যানেলে। Saiful Job Guide চ্যানেলের আজকের আয়োজনে থাকছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার এডমিন অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষার প্রশ্নের সমাধান। চলুন শুরু করা যাক। Fatema is adamant about her future plan. Insistent. The police is going to clamp down dash drug dealers. On. I waited for my friend until he came. Which of the following sentence is correct? I think of him as my best friend. Which of the following is a noun? Disaster. Choose the synonym of compassion. Sympathy. Put up with means tolerate. Identify the word which is spelled incorrectly. Conscientious. Which word means the opposite of death? Abundance. You may go for a walk if you feel dash it. Like it. Cut and dry means already decided. What is the verb of the word shortly? Shorten. It was I dash he wanted to sing to. Whom? The antonym for genuine is erroneous. In time of financial crisis, such lavish expenditure should be curtailed. Constitution preamble. Book preface. I spent dash with the patient. Some time. Spill the beans means reveal someone's secret. Choose the correct sentence. They acted upon his advice. The phrase end in smoke means Come to nothing. Bhawaiya বাংলাদেশের কোন অঞ্চলের গান? রংপুর। 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসনে জয়লাভ করেছিল? 167টি। স্বাধীন বাংলাদেশে কখন পতাকা উত্তোলন করা হয়? 2 মার্চ। জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি। উজবেকিস্তানের মুদ্রার নাম সোম। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কয়টি? 123টি। প্রেক্ষিত পরিকল্পনা কোন মেয়াদে বাস্তবায়িত হবে? 2021 থেকে 2041। কারাগারে রোজনামচা প্রবন্ধটি কোন সমকালের কারাস্মৃতি স্থান পেয়েছে? 1966 থেকে 1968। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? চিলি। এভিন কারাগার কোন দেশে অবস্থিত? ইরান। বিমান বাংলাদেশ Airlines কবে প্রতিষ্ঠিত হয়? 4 জানুয়ারি 1972। COP28 কোথায় অনুষ্ঠিত হয়? আরব আমিরাত। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টর। ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতি কে? মৃণাল হক। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? 1991। সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র কত তারিখে গৃহীত হয়? 10 ডিসেম্বর 1948। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ASM Sayem. প্রাকৃত শব্দটির অর্থ স্বাভাবিক। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু। সেলিমি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ছেলে যোগ আমি। নিম্নের কোনটি শব্দের আগে বসে? উপসর্গ। গরু কোন শব্দ? উভয়লিঙ্গ শব্দ। কোনটি সঠিক নয়? পণ্ডিতবৃন্দ। কুলের সমীপে এর সংক্ষেপ কি?
উপকূল। অনিল শব্দের অর্থ কী? বাতাস। ঝোলের লাউ অম্বলের কদু বাগধারার অর্থ কী? সব পক্ষের মন জুগিয়ে চলা। বাংলাদেশে ইসলামী রেনেসাঁর কবি কাকে বলা হয়? ফররুখ আহমদ। মাটির পিএইচ মান 3-এর কম হলে কোন খনিজ পদার্থযুক্ত সার ব্যবহার করতে হয়? ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। কোনটি অভাবে শিশুদের দাঁত উঠতে দেরি হয়? ক্যালসিয়াম। অ্যাসিটিক অ্যাসিড কী কাজে ব্যবহার করা হয়? খাদ্যদ্রব্য সংরক্ষণে। জন্মদিনে কেক ফোলানোর জন্য শেহতাজ একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করে। উল্লিখিত রাসায়নিক পদার্থটি কি? Sodium carbonate. Vinyl chloride নামক মনোরম থেকে তৈরি PVC pipe. একজন লোক বই পড়তে গেলে মাথা ব্যথা করে, তার কি ধরনের চশমা ব্যবহার করতে হবে? উত্তল। লেন্সের ক্ষমতার প্রচলিত একক কি? ডায়াপ্টার। কোমল পানীয়সমূহে কি দ্রবীভূত থাকে? অপশনগুলোতে সঠিক উত্তর নেই। কোনটি রক্তে স্নেহের বাহক হিসেবে কাজ করে? কোলেস্টেরল। হাউস ওয়্যারিং এর ক্ষেত্রে ব্যবহৃত কালো রঙের তারটি নিরপেক্ষ। কোন টপোলজিতে প্রথম শেষ কম্পিউটার পরস্পর সরাসরি যুক্ত থাকে? সঠিক উত্তর গ, রিং ও মেশ। কম্পিউটারকে নেটওয়ার্কে যুক্ত করার জন্য যে কার্ড ব্যবহৃত হয় তাকে বলে এনআইসি। কোন কোডের দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্কে সমতুল্য বাইনারি সংখ্যা প্রকাশ করা যায়? বিসিডি। HTML কি? ডেটা উপস্থাপনের ভাষা। ডোমেইন নাম হল ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয়, তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? অল্টার। উৎস প্রোগ্রাম, বস্তু প্রোগ্রাম প্রশ্নবোধক স্থানে কি হবে? কম্পাইলার। সকল ধনাত্মক পূর্ণসংখ্যাকে কি বলা হয়? ইন্টিজার বলা হয়। ডেটাবেস এ কোনগুলো একই অর্থে ব্যবহৃত হয়? অ্যাট্রিবিউট ও ফিল্ড।
ডেটা ফাইল তৈরির সঠিক অনুক্রম কোনটি? সঠিক উত্তর খ, ফিল্ড, রেকর্ড, টেবিল, ডাটাবেস। চারটি কমলা 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হয়? 50%। A plus one by A সমান 2 হলে A square plus one by A square সমান 2। If A plus B equal to 3 and AB equal to 2, then a cube plus b cube equal to 9. A minus b whole square plus 4ab equal to a plus b whole square. একটি বিন্দু হতে কয়টি রশ্মি আঁকা যায়? অসংখ্য রশ্মি আঁকা যায়। If sin 45 degree equal to root 2a, then a equal to half. একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 144 বর্গ একক। সমকোণ সন্নিহিত বাহুদ্বয় এর একটি দৈর্ঘ্য 12 একক হলে অপরটি কত? 24 একক। প্রদত্ত উপাত্তের মধ্যক কত? মধ্যক 6। তিনটি প্রতিসাম্য রেখা আছে নিচের কোনটির? সমবাহু ত্রিভুজ।